Welcome viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Abhijit from ARITRA mushroom YouTube channel. আর ARITRA MUSHROOM YouTube চ্যানেলের আপনাদের জানাই স্বাগতম। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফলে আপনাদের কাছে নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া একটাও ভিডিও আপনাদের কিন্তু মিস হবে না এবং ভিডিওটি সবার আগে কিন্তু আপনি দেখতে পারবেন। আজকের বিষয়বস্তু হলো মাশরুম বেডে আলাদা ফাঙ্গাস কেন হয় এবং এর হাত থেকে কিভাবে রক্ষা করা যায়, আজকে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি।
মাশরুম বেডে আলাদা ছত্রাক বা ফাঙ্গাল হওয়ার কারণগুলি হলো: এক, উপযুক্ত স্পন ব্যবহার না করা। উপযুক্ত স্পন যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু এই সমস্যা আসতে পারে। দুই নম্বর, বিচুলি বা খড় বা কাঠের গুঁড়ো বা গমের ভুসি ঠিকঠাকভাবে শোধন না করা, এই কারণের জন্য কিন্তু হতে পারে। তিন নম্বর, বিচুলি বা খড়, কাঠের গুঁড়ো বা গমের ভুসি জল ঝরানোর পর সময় মতো বেড বা সিলিন্ডার না তৈরি করা। দেখা গেল আপনারা জল ঝরিয়ে নিয়েছেন, জল ঝরার পর যেই সময়টা আপনারা বেড তৈরি করবেন সেই সময়টা না করে দুদিন বাদে গিয়ে আপনারা বেডটা তৈরি করছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ছত্রাক হতে পারে। চার নম্বর, উপযুক্ত সময়ে স্পন ব্যবহার না করা। দেখা গেল আপনারা স্পনটা উপযুক্ত সময়ে ব্যবহার করলেন না, দেখা গেল অনেক সময় লেগে গেল বা বয়স হয়ে গেল, তারপরে গিয়ে আপনারা প্যাকেটিং করছেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা হতে পারে। এছাড়া পাঁচ নম্বর যে কারণ, পাঁচ নম্বর কারণটা হলো প্যাকেট করার সময় বিচুলি বেশি শুকনো হয়ে যাওয়া বা বেশি ভেজা থাকলেও এই সমস্যা কিন্তু হয়, সেদিকে আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন।
তো বন্ধুরা, এর হাত থেকে কিভাবে বাঁচবেন আপনারা দেখে নিন একটা ভিডিও ক্লিপের মাধ্যমে। যাই হোক, আমি সেই ফার্মে একটা ফার্ম ভিজিট করে সেটা কিভাবে করা যায় তার মেন মেন আমি প্র্যাকটিক্যালি সেগুলো করে দেখিয়েছি, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপই তুলে ধরবো। আশা করি আপনারা এইভাবে এই উপায়ে আপনারা কিন্তু এটা করতে পারবেন। এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাঙের ছাতা বা ছত্রাক। এই যে ছত্রাক হয়ে যাচ্ছে বেডের মধ্যে, কেন হয় এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করব। বিষয়টা হচ্ছে এগুলো হয় কেন। ফার্মের মধ্যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, একদম নোংরা ময়লা পরিস্থিতি। এই পরিস্থিতি রাখলেই কিন্তু এই সমস্যা আসবেই।
এরকম ময়লা পরিস্থিতি থাকলে ফার্ম যদি শোধন না হয়, বিশেষত পোলট্রি ফার্মগুলোতে তো শোধন করা খুবই দরকার। সেই পোলট্রি ফার্মগুলোকে শোধন করে কিন্তু এই বেডগুলো কিন্তু করতে হবে। আপনারা দেখছেন। এছাড়াও এই যে যে বেডগুলো টোটাল এই যে সাইড থেকে এই যে দেখতে পাচ্ছেন পুরো ব্যাঙের ছাতা, এগুলো পুরো ব্যাঙের ছাতা। কি সুন্দর দেখেন ব্যাঙের ছাতা পুরো ছেঁকে দিয়েছে। এই যে ঠিক এই বেডটা তো সেম দেখা যাচ্ছে, এই যে ব্যাঙের ছাতা হয়ে রয়েছে।
পিস দিছিলেন সেই সেই বেডে
হ্যাঁ, এই ট্রিটমেন্টটা হয়েছে
চুন দিয়ে জামটা কেটেছে, তারপরে
মানে ব্যাঙের ছাতা হয়ে যাওয়ার পর চুন দিয়ে এরকমভাবে প্যাকেট খুলে ঢালা হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে মাশরুমটা বেরোচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল মাশরুম বেরোচ্ছে, আগেরগুলো কিন্তু ব্যাঙের ছাতা। ঠিক এর কিভাবে ট্রিটমেন্ট করা যায় দেখুন। এই দেখছেন ব্যাঙের ছাতা, এই যে দেখছেন পুরো মাইসিলিয়াম গ্রো হয়নি।
ফাইভ সিক্স
এরকম ঘটনা হলে পুরো উপর থেকে যে বিচুলিটা কালো ছিল লেয়ারটা আমি ফেলে দিলাম।
আবার সিক্স ফাইভ nine double seven.
এবার এই জলে
আরে টাওয়ার পাচ্ছে না, কোন জায়গায় কথা বলছি?
চুনটা আমি গুলতে দিলাম। এই দেখছেন ঠিক এরকম জল গুলে নিয়ে দেখতে পাচ্ছেন চুন জল, জলটা কীরকম গুলেছে, প্রয়োজনে ভালো করে গুলে নিয়ে দুধের মতো কালার হলো। ঠিক দিয়ে দেবো।
যে সমস্ত সময় বেঁধে দিতে হবে, তাই তো?
এটা ঢেলে দিলাম, যেহেতু স্প্রে নেই। হাতে স্প্রে কি আছে?
না, এখন না, ছিল এখানে নেই।
এটার নিয়ম হচ্ছে হাতে স্প্রে দিয়ে আস্তে আস্তে করে স্প্রে করে দেওয়া। যেহেতু স্প্রেটা এই মুহূর্তে এনার এখানে নেই, তাই এইভাবে করা হলো। এই অবস্থায় রেখে দেওয়া হবে। যে ফাঙ্গাসগুলো বেরিয়েছিল সেগুলো কিন্তু এই চুন জল দেওয়াতে সেটা কেটে আবার নতুন করে মাইসেলিয়াম গ্রো হতে থাকবে। তা চলুন এইভাবে প্যাকেটগুলো যখন চুন জল ভালো করে ঢালার পর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সেই মুখটাকে কিন্তু বন্ধ করে রাখবেন একদিন। একদিন বাদে গিয়ে দেখবেন জলটা অনেকটা থিতিয়ে পড়েছে এবং তলার দিকে অনেকটা জল জমে যাচ্ছে বেডের নিচের দিকে। ফলে এই ওই জায়গায় কিন্তু নতুন ব্লেড দিয়ে আপনারা অবশ্যই চিড়ে দেবেন যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যেতে পারে। এদিকে কিন্তু আপনারা লক্ষ্য রেখে করবেন, না হলে কিন্তু ওই জলটা জমতে জমতে নিচের থেকেও পচন শুরু হবে, এটা যেন না হয়। এবং যদি কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখা গেল যখন অতিরিক্ত ভেজা যদি থাকে মাশরুমের বেড, সেক্ষেত্রে কিন্তু আপনারা পলিথিন উপর থেকে আপনারা যে গার্ডার বা দড়ি দিয়ে আপনারা যদি বেঁধে থাকেন, বেডটা অবশ্যই খোলা রাখবেন অন্তত দুই তিন দিন। ফলে কিন্তু ওরা মোটামুটি একটা অ্যাডজাস্ট হয়ে যাবে এবং একটু শুকনো ভাব এসে যাবে অতিরিক্ত যদি ভেজা থাকে বেডটা। যে আদার্স যে ফাঙ্গাস, এই আদার্স ফাঙ্গাল এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কি করতে হবে, এই জায়গাটা এরকম ব্লেড দিয়ে টোটালি ওই জায়গা থেকে ফাঙ্গাসটা বের করে দিতে হবে। এই যে দেখছেন, ধরো আমার দিকে, এই যে দেখছেন, এই যে ফাঙ্গাসটা আমি ব্লেড দিয়ে কেটে বের করে দিলাম। নতুন ব্লেড দিয়ে অবশ্যই করবেন। ঠিক এইভাবে আপনারা যেই জায়গাগুলোয় আদার্স ফাঙ্গাস আপনারা বুঝতে পারছেন, সেইগুলো আপনারা কিন্তু এগুলো কেটে বের করে দেবেন। দেখুন, এগুলো কিন্তু মাশরুম নয়, এগুলো কিন্তু টোটালি আলাদা ফাঙ্গাল, ঠিক আছে।
এ না, এটা লিকোপ্লাস্ট,
এবং এই জায়গাগুলো একটু চুন জল স্প্রে করে দেবেন। এরপরে এই জায়গাগুলোতে টোটালি চুন জল স্প্রে করে দেবেন। আর যদি উপরের দিকে হয় তাহলে যেরকম লেয়ার আমি দেখিয়েছি, লেয়ারগুলো ফেলে দিয়ে ওখানে চুন জল স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু আসবে না আশা করছি। ঠিক,
ওটাকে প্লাস্টিক দিয়ে আবার ওটা দেখিয়ে দাও না।
যাই হোক, এবং এই জায়গাটা টোটাল যখনই এটা হয়ে যাবে আপনি যখন হয়ে যাবে তখন এই জায়গাটা টোটালি স্যালোটেপ মেরে দেবেন। এবং এই যে দেখতে পেলেন পুরো এই জায়গাটা আমি ব্যান্ডেজ টাইপের করে দিলাম। ঠিক এইভাবে আপনারা করবেন। আশা করি এরকমভাবে করলে আপনাদের, যেহেতু আমি উপর থেকে জ মানে চুন জল করে দিয়েছি, এইখানে চুন জল লেগেছে, যে কারণের জন্য স্প্রেটা করিনি। আপনারা এখানে স্প্রে করে তারপরে এই জায়গাটা স্যালোটেপ লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন আশা করি এই জিনিসটা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা দেখে নিলেন ভিডিওটা, আশা করি আপনাদের উপকারে এসেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন বন্ধুদের কাছে যারা মাশরুম চাষ করছে বা এই ধরনের সমস্যা ফেস করছে। আশা করি এই ভিডিওটা আপনারা প্রত্যেকের কাছে শেয়ার করে দিন যারা মাশরুম নিয়ে ভাবছে বা মাশরুম চাষটা করছে। চলুন এই অবধি রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।